দেখলাম জাকের ভাইরা চোখে পানি নিয়ে বাড়ির দিকে ফিরে যাচ্ছে। কিছু জাকের দেখলাম দরবার শরীফের দেওয়ালগুলো ধরে কাঁদতেছে, কিছু জাকিরকে দেখলাম গাছ ধরে ধরে কাঁদতেছে। এই আশেকদেরকে কিভাবে বোঝাবেন বলে? জাকের ভাইরা দরবার শরীফ থেকে বের হচ্ছে, আর কিছু জাকের ভাইদেরকে দেখলাম ফিরে ফিরে তাকাচ্ছে, দরবারের গম্বুজগুলো দেখতেছে। আমরা ওলিদেরকে ভালোবাসি কেন জানেন? খাজা এনায়েতপুরীর কদমে কেন আসি জানেন? খাজা এনায়েতপুরীর কদম মোবারকে আসার কারণ হলো, একজন মানুষ একজন মানুষকে ভালোবাসে চারটা গুণের কারণে। কয়টা? জোরে বলেন কয়টা? এক নম্বর হলো কামালিয়াত, দুই নম্বর হলো জামালিয়াত, তৃতীয় নম্বর হলো কারাবাত, চতুর্থ নম্বর হলো ইহসান। সুবহানাল্লাহ বলে। কামালিয়াত হলো আল্লাহ প্রদত্ত এলেম, জামালিয়াত হলো সুন্দর চেহারা, কারাবাত হলো নৈকট্য, ইহসান অর্থ দয়া করা। সুবহানাল্লাহ বলে। খাজা এনায়েতপুরের মধ্যে এই চারটা গুণ ছিল কিনা? জোরে বলেন ছিল কিনা? তাহলে এই দরবার থেকে আমাদের দয়া নেওয়ার দরকার আছে কিনা? চারটা বিষয়ের উপর আলোচনা করতে গেলে তরিকতের ওয়াজ, শরীয়তের ওয়াজ, হাকিকতের ওয়াজ, মারুফতের ওয়াজ, সারা দিন সারা রাত্রি খাজা এনায়েতপুরে আল্লাহর ওলিদের কথা বলে শেষ করতে পারবো না। আল্লাহ একবার বলেন। আমি পাপী অপরাধী মাওলা তোমার দয়া চাই, বলেন আমি পাপী তুমি দয়া না করিলে আমার হবে কি উপায়? খাজা তুমি দয়া না আমার হবে কি উপায়? আমি পাপী অপরাধী মাওলা তোমার, বলেন আমি পাপী অপরাধী খাজা তোমার, আমি কামেল পীরে মুরিদ গো হইয়া দেশ বিদেশে ঘুরি মৌলা তোমার পাবার লাগিয়া, আমি খাজা বাবার মুরিদ গো দেশ বিদেশে ঘুরি মৌলা তোমার পাবার, তুমি দয়া না করিলে তুমি দয়া না করিলে আমার হবে কি উপায়, বলেন তুমি দয়া না করিলে আমার হবে। আমি পাপী অপরাধী মৌলা তোমার, লা ইলাহা হো লা ইলাহা লা লা ইলাহা মুহাম্মাদ রা। আসমান বলে এক আল্লাহ, সবাই জমিন বলে এক আল্লাহ, বলেন আসমান বলে আহা জমিন বলে, আমার নূর নবী বলে এক আল্লাহ, আমার খাজা বাবা বলে এক আল্লাহ, লা ইলাহা জোরে লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে বলে আলহামদুলিল্লাহ, আমরা ধন্য এমন একজন মহাকামেলের সন্ধান পেয়েছিলাম। জোরে বলেন ঠিক কিনা? আজকে যার কদম মুবারকের ওসিলার কারণে, যে মহান অলির কারণে আজকে বাংলা আসাম সহ সারা বিশ্বের মধ্যে যেখানে এই খানদানের মুরিদ থাকুক না কেন, রসুল প্রেমের জজবা আছে কিনা? জোরে বলেন আছে কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আমি বলেছিলাম চারটা গুণের কারণে একজন মানুষ একজন মানুষকে ভালোবাসে। খাজা এনায়েতপুরীর কাছে যেই সমস্ত মানুষ আসতো, ওনার কাছ থেকে এলমে তরিকত, এলমে শরীয়ত, এলমে মারুফত, এলমে হাকিকত শিখতো কিনা? এই এলেম দিয়েছেন কে? জোরে বলেন। রসুলুল্লাহ দরবারে সাড়ে চোদ্দশো বছর আগে সাহাবায়ে কেরাম যাইতেন, সাহাবায়ে কেরামের সাথে অন্য ধর্মের লোকেরা যাইতেন। এনায়েতপুর দরবারে অন্য ধর্মের লোকেরা আসে কিনা? খাজা এনায়েতপুরের জন্য পাগল কিনা? আমাদের খাজা এনায়েতপুরের কদম মোবারক অন্য ধর্মের লোকেরা আসে, কারণ আল্লাহর ওলি যারা হয় তারা কুল কায়নাতকে ভালোবাসে, মহব্বত করে।
আল্লাহ রাসূলের দরবারে অনেক মানুষ যাইতো, আবু জেহেল্লে বলতো যে তোমরা যাও না পাগলের কাছে। আমার খাজা বাবার মুরিদরা যখন দরবারে আসে, কিছু মানুষ কয় তোমরা যাও না, কিন্তু দরবার শরীফ আসার পরে আওলাদ ওলিদের চেহারার দিকে তাকাই থাকে, খাজা এনায়েতপুরীর জবান মুবারকের পবিত্র জবান মুবারকের কথা শুনে কোটি কোটি অন্য ধর্মের লোকেরা সহ আমার জাকের ভাইরা সহ এই দরবারের জন্য পাগল হয়েছে। কথা বলেন ঠিকই না? এটা হলো কামালিয়াতের কারণে। কিসের কারণে? জোরে বলেন কিসের কারণে? দ্বিতীয় নম্বর হলো জামালিয়াত। এই ব্যাখ্যা দিতে গেলে সময় আমি পাবো না। দ্বিতীয় নম্বর হলো জামালিয়াত, অর্থাৎ সুন্দর চেহারা। দয়াল দরদি গদনিশি হুজুর পাক যখন বের হয়, উনি যখন কথা বলেন, ওনার চেহারার দিকে তাকায় থাকেন, ঘন্টার পর ঘন্টা চলে যায়, আমাদের কি মনে থাকে? ক্ষুধা লাগলে ক্ষুধা মনে থাকে? এটা হলো জামালিয়াত। সুবহানাল্লাহ বলেন। রাসূল পাকের দরবারে এক আনসার সাহাবী, গরিব সাহাবী, এই আনসার সাহাবীটা সন্তানও সাহাবী, বাবাও সাহাবী, কিন্তু গরিব, ঘরের চুলায় আগুন জ্বলে না। বিবির কাছে গেলেন, বলে বিবি আজকে কয়েকদিন না খাওয়া, ঘরের চুলায় আগুন জ্বলে না, সন্তান না খেয়ে কষ্ট করে, কিছু খাবার কি ঘরের মধ্যে আছে? আনসার সাহাবীর বিবি বললেন, ঘরের মধ্যে আজকে কয়েকদিন খাবার নাই। ও নবীর সাহাবী, শুনেছি রসুলুল্লাহর দরবারে গেলে নাকি, রসুলুল্লাহর কদম মুবারকে গেলে নাকি, রসুলুল্লাহর চেহারা দেখলে নাকি ক্ষুধা নিবারণ হয়ে যায়। আল্লাহু আকবার বলেন, বলেন ইয়া রাসূলুল্লাহ, আপনি যান সন্তানকে নিয়ে রাসূলুল্লাহর দরবারে চলে যান। আল্লাহু আকবার বলেন। খাজা বাবা এনায়েতপুরী আশেকে মদিনার, চেহারাতে ছিল গোজার নূরেরই বাহার, চেহারাতে ছিল গোজার নূরেরই বাহার। মারহাবা বলেন। ওই আনসার সাহাবী ছোট বালককে নিয়া রাসূলুল্লাহর দরবারে যাবে। ওই বালকের মা ডাক দিয়া বললেন, এ বালক, রাসূলুল্লাহর দরবারে যাইবা। এবার বালকের সামনে নিয়া ওই নবীর সাহাবীর বিবি একটা তরবারি দিলেন কোমরের মধ্যে। হুকুমের দরবার এখনই শেষ হবে, আমার আলোচনা এখানে ইতি টানলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।